আচ্ছা, এই শর্মিষ্ঠা ঘোষাল উনি এখন কোথায় থাকেন বলতে পারবেন?
আগে তো উনি বিদেশে ছিলেন, এখন উনি বর্তমানে ওনার মেয়ের বাড়িতে থাকে, মানে টালিগঞ্জে।
আচ্ছা, ওনার ছোট মেয়ে ওই শর্মিষ্ঠা কেমন আছে সে?
পিসিও এখন বিদেশেই সেটেলড, হ্যাঁ ভালো আছে।
নিজের পিসিকে নিয়ে রণজয় মিথ্যে কেন বললো আমাদের? আপনি একটু ওনার ঠিকানাটা আমাকে দিতে পারবেন? একটু আর্জেন্ট দরকার আছে, ওর সঙ্গে ওনার সঙ্গে আমি একটু কথা বলতে চাই।
না না স্যার, সরি, মাফ করবেন, ঠিকানা দিতে পারবো না, বারণ আছে।
প্লিজ একটু বোঝার চেষ্টা করুন না, আমার সত্যি প্রচন্ড আর্জেন্ট দরকার আছে। একটু দেখা করে কথা বলবো, আর কিচ্ছু না।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি ওনাকে একবার জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, thank you.
Hello hello madam, বলছি কি ঘোষাল বাড়ির সামনে এক ভদ্রলোক এসেছে, উনি বারবার আপনার সাথে দেখা করতে চাইছে।
ওনাকে বলুন রণজয় ঘোষাল আর ওনার দাদার ব্যাপারে কথা আছে।
হ্যাঁ ম্যাডাম, উনি বলছে যে রণজয় ঘোষাল আর আপনার দাদার বিষয়ে কিছু কথা বলতে চায় ম্যাডাম। আচ্ছা আচ্ছা, আমি রাখছি ম্যাডাম, আমি তাহলে ওনাকে বলে দিচ্ছি। হ্যাঁ বলছি ম্যাডাম এখন তো বললো উনি তো এখানে নেই, তো উনি একজন একটা স্কুলের সাথে যুক্ত রয়েছে, তো আপনি এক কাজ করুন, ওনার ঠিকানাটা নিয়ে নিন আর ওনার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিন, নিয়ে ওনার সাথে আপনি যোগাযোগ করে নিন।
আচ্ছা ঠিক আছে, Thank you. বলুন।
এই যে আশুতোষ বাবু, এই দুটো ছেলের আইডেন্টিটি, ওরা কোথায় থাকে কি করে, আমার আমার সমস্ত ডিটেলস চাই আজই এক্ষুনি।
আজই?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি কি করে পসিবল হবে? আর এটা কে?
এরাই সেই রাতে ঝিনুককে তুলে নিয়ে গিয়েছিল।
হোয়াট? এদের ছবি তুমি কোত্থেকে পেলে?
আমি আপনাকে পরে সব বলবো, সবার আগে এদের খুঁজে বার করাটা খুব জরুরি। এরাই আমাদের আসল অপরাধীর কাছে নিয়ে যেতে পারবে, আমাদের সন্দেহ যে ঠিক এটা প্রমাণ করতে পারবে।
এই ছবিটা আমাকে পাঠাও, আমি ডিপার্টমেন্ট থেকে খোঁজ নিচ্ছি।
হ্যাঁ, এক্ষুনি সেন্ড করছি।
দুদিন আগে এদের মধ্যে একজন the club সিক্সটিনে গেছিল, একবার দেখুন না যদি সেখান থেকে কোনো ডিটেলস পাওয়া যায়।
পিসিও এখন বিদেশেই সেটেলড, হ্যাঁ ভালো আছে।
উনি তো আগে বিদেশে থাকতো, এখন উনি ওনার মেয়ের বাড়িতে থাকে, মানে টালিগঞ্জে।
প্ল্যানিং চলছে রেনোভেশনের, আর ইচ্ছা আছে যে রেনোভেশনের পরে আমরা আবার ওই বাড়িতেই, মানে আমাদের আদি বাড়িতেই গৃহপ্রবেশ করবো আর কি।
তবে শুনেছি এই বাড়িটা নিয়ে কোনো কেস চলছে।
রণজয় আমাদের নিজের বাড়ির ব্যাপারে, নিজের পিসির ব্যাপারে মিথ্যে বলল কেন? ওর মাও তো সত্যি বলল না। না না না, সবটাই আবার কেমন ডাউটফুল লাগছে আমার। রেশমি, রেশমি আবার ফোন করছে কেন? হ্যাঁ হ্যাঁ রেশমি বল।
দাদাভাই তুই কোথায় বলতো?
আমি আমি একটা কাজে বেরিয়েছি রে। কেন বল?
দাদাভাই আমার না কিছু ভালো লাগছে না। বৌদি আমার গায়ে হলুদ এলো না, আমার মনে হয় বৌদি এখন আমার বিয়েটা মন থেকে মেনেই নিতে পারছে না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।